শুরুতেই যে খবরে আমরা নজর রাখবো, এই বাংলায় লোকসভা ভোটে কার্যত ভরাডুবি হয়েছে। এবার ভোটের ফলাফল কাটাছেঁড়া করতেই কলকাতায় বিজেপির প্রথম বৈঠক। আসন্ন উপনির্বাচনের প্রার্থী বাছাই নিয়ে বৈঠক হলেও নজরে থাকবে ফলাফলের পর্যালোচনা। বিজেপির কোর কমিটির বৈঠকে উপস্থিত সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডে সহ বাংলার দায়িত্বে থাকা বিজেপির কেন্দ্রীয় নেতারা। তবে অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে এই বৈঠকে নেই SUVENDU ADHIKARI.
ভারতীয় জনতা পার্টির সর্বোচ্চ নেতৃত্ব কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, তিনি আমাকে নির্দেশ দিয়েছেন আক্রান্তদের কাছে আগে থাকতে হবে। কোর কমিটিতে আঠারো জন সদস্য আছে, সতেরো জন ওখানে থাকবেন, কোনো প্রবলেম নেই। আমি ষোলো জন, আমরা দুজন এখানে আছি। আমি আমার ফিরে গিয়ে রাত্রে বা কালকে গিয়ে সইটা করে দেবো। ওখানে যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্তই আমরা পূর্ণ সমর্থন করব। আমাদের দলের নেতারা নির্দেশ দিয়েছেন দিল্লি থেকে যে আগে আক্রান্তর কাছে পৌঁছাতে হবে।
কি হতে পারে এই বৈঠকে, আসুন জানি। প্রতিনিধি প্রদীপ্ত কান্তি রয়েছেন সরাসরি যেখানে বৈঠক সেখান থেকে। প্রদীপ্ত, আজকের এই বৈঠকে কি হতে চলেছে ছোট্ট করে সংক্ষিপ্তভাবে?
দেখো, বৈঠকের নির্ধারিত সময় সন্ধ্যে ছটা হলেও এখনো পর্যন্ত সুকান্ত মজুমদার তিনি এখনো পর্যন্ত পৌঁছাননি। তিনি হয়তো আর কিছুক্ষণের মধ্যে এখানে পৌঁছাবেন। দিলীপ ঘোষ তিনি পৌঁছাবেন। ইতিমধ্যেই মঙ্গল পাণ্ডে, আশা লাকড়ারা তারা পৌঁছে যাচ্ছেন। এবং আমরা এখন যা দেখতে পাচ্ছি দীপ, যে তুমি দেখতেই পাচ্ছ যে বিজেপির নবনির্বাচিত কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি তিনি এসে উপস্থিত হয়েছেন বৈঠকে যোগ দিতে, এবং সুকান্তবাবু তিনি ঢুকছেন বৈঠকে যোগ দেওয়ার জন্য। দিলীপ ঘোষ কিছুক্ষণের মধ্যে আসবেন। মূলত আজকের বৈঠকটা কিন্তু উপনির্বাচনে প্রার্থী বাছাই যেমন একদিকে বিষয় রয়েছে, অন্যদিকে হিংসা কবলিত যে এলাকাগুলো রয়েছে সেখানে বিজেপির নেতৃত্বের ভূমিকা কি হবে আর সেসব নিয়েই আলোচনা হওয়ার কথা রয়েছে। এবং বৈঠকে যোগ দিতে তুমি দেখতেই পাচ্ছ যে সুকান্ত মজুমদার তিনি সল্টলেকের বিজেপির যে দলীয় দপ্তর রয়েছে সেখানে তিনি পৌঁছালেন, বৈঠকে তিনি যোগ দিতে ঢুকছেন। দিলীপ ঘোষ অল্প সময়ের মধ্যে পৌঁছাবেন, যদিও SUVENDU ADHIKARI তিনি আসবেন না। এবং সুকান্ত বাবু যেটা জানিয়েছেন তা হলো যে লোকসভা ভোটের পর্যালোচনা অন্য কোনো দিন একদিন হবে এবং যেখানে কেন্দ্রীয় নেতৃত্ব তারা উপস্থিত থাকবেন এবং রাজ্য নেতৃত্বের মতামত সেই বৈঠকে নেওয়া হবে।
বেশ প্রদীপ্ত, নজর থাকুক এই মিটিং এ, সবার মতন তোমারও নজর থাকুক। আপাতত তোমাকে ধন্যবাদ।